পিলার থেকে, তার থেকে আমার প্যান্ডেলের কতটুকু ডিস্টেন্স, ওই ডিস্টেন্সটা অবশ্যই তারা ভিজিট করবে, ভিজিট করে ক্লিয়ারেন্স নিতে হবে। তাহলে পিডাব্লিউ ডিপার্টমেন্ট গেল, বিদ্যুৎ দপ্তর গেল, ফায়ার স্টেশন। ফায়ার স্টেশনটা একটা খুব ইম্পর্টেন্ট, ঠিক না? ফায়ার সার্ভিস থেকেও নো অবজেকশন নিতে হবে। প্যান্ডেল করে ওইখান থেকে কোনো কিছু একটা অ্যাক্সিডেন্ট তো দুর্ঘটনা হতেই পারে, ওই দুর্ঘটনা যাতে এড়ানো যায়, ফায়ার সার্ভিস যাতে খুব প্রম্পটলি আপনাদের প্যান্ডেলের কাছে পৌঁছতে পারে, তার জন্য সঠিক বন্দোবস্ত কি আছে, ওই বিষয়টার জন্য ফায়ার স্টেশন তো সার্ভিস নিতে হবে। এগুলি নেওয়ার পর তারপরে চলে আসবেন আরক্ষা দপ্তরের কাছ থেকে। আরক্ষা দপ্তরের কাছে আসলে আগে দেখবে সবগুলো ঠিক আছে কিনা, সবগুলো বাকিগুলো সব ঠিক আছে। ঠিক থাকার পর এবার ফাইনালি আরক্ষা দপ্তর তার সিগনেচার দেবে, নো অবজেকশন দেবে। হ্যাঁ, এরপরে পারমিশনটা নিয়ে যাবেন আপনারা এএমসির কাছে, এএমসির থেকে ফাইনাল ইয়েটা আসবে। তো গতবার আমি দেখেছি, আমাদের রেকর্ডে দেখেছি, গতবার পুজো হয়েছে 121টা, থানা থেকে নিয়ে গেছে অনেকেই তো, কিন্তু আমাদের কাছে মাত্র 29টা ক্লাব, 121টা ইস্ট পিএস জুডিশিয়ালে 121টা পুজো হয়েছে গতবার। এর মধ্যে মাত্র 29টা ক্লাব সবকিছু করার পর একটা কপি থানাতে দিয়েছে। আমি চাইবো আপনাদের যতগুলো ওইখানে যাচ্ছেন, একটা কপি থানাতে আমাদের থানার রেকর্ডের জন্য দিয়ে যাবেন জেরক্স করে। ওইখানে আমাদের ক্লাব কর্তৃপক্ষের নাম্বার সব থাকবে। আপনারা, আমি চাইবো পাশাপাশি যে ক্লাব তাদের একটা volunteers list with phone number দিয়ে দেবেন জেরক্স করে, volunteers list. Club secretary, president তো।